কাজীর ফাঁসি চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। ফাঁসি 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 চাই।
আওয়ামী লীগের যেসব গুন্ডা পান্ডা, তারা আমাদেরকে ওইখানে প্রোগ্রাম করতে দিবে না। ওরা ওইখানে জমায়েত নিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করে এবং কি আমাদেরকে বলে যে তোমাদের কি জানের ভয় নাই, মায়া নাই, তোমরা কি পড়ালেখা করবা, তোমরা পড়ালেখা করো, তোমরা কেন আন্দোলন করতে আসছো? তদন্ত সাপেক্ষে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করে। তো আমরা সেই সাথে পরবর্তীতে আমাদের রাজবাড়িতে 4 তারিখ, 3 তারিখ, 2 তারিখ, ওই আমার 18 তারিখ আমার নিজের নামে একটা মামলা হয় রাজবাড়িতে।
4 তারিখ এসব ঘটনা আমরা
আমি সহ মেহরাব শিকদার, আমাদের একটা আপু ছিল, আরো অনেকের নামে মামলা হয়। আমাদের মামলা হওয়ার কারণে এখানে এটা হাস্যকর ব্যাপার, আন্দোলন করে ছাত্ররা, মামলা হয় বিরোধী দলের নেতাদের, এটা হাস্যকর ব্যাপার। তো আমাদের সাথে তাদেরকেও অ্যাড করা হয়। তো সেই প্রেক্ষিতে আমাদের মামলাটা অবশ্য আপনার আমি আসছিলাম আগেও, ওইটা মামলাটা ওইটা করা হয়েছে। তো আমি সব মেয়ের
থেকে বের হয়েছিল। 2 তারিখের দিন স্যার ওরা যখন অ্যাট ফার্স্ট বড় বলে জমায়েত নেয়, আতঙ্কিতভাবে, মানে সাংবাদিক ভাইরা আছে তারা দেখবে, আতঙ্কিতভাবে হঠাৎ করে ছাত্রলীগের পোলাপান আসে, আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে না, হ্যাঁ, হঠাৎ করে ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলেরা আসে, ছেলেদের আচমকার উপর মার স্টার্ট করে, লাঠি সোটা সহ। এর মধ্যে আমরা যখন মার খাওয়ার পরে কিছু স্টুডেন্ট মেয়েরা আমাকে কল দিল, কল দিয়ে বললো হ্যাঁ, অনেকে মার খাইছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে তুই ওদেরকে হসপিটালে নিয়ে যা। হসপিটালে ভর্তি পর্যন্ত স্যার নেয় নাই। এর পরিপ্রেক্ষিতে যখন 2 তারিখের প্রোগ্রাম, তারপরে ওসি স্যার ওইখানে এসে ওদেরকে শেল্টার দিয়ে আর কি প্রোগ্রামটা শেষ করে। 3 তারিখে যখন আমরা প্রথম জমায়েত দিই, 3 তারিখে প্রথম জমায়েত আমরা দেই হলো হরিতলা মন্দিরে। হরিতলা মন্দির থেকে আমরা ওই জমায়েতটা নিয়ে আসি এই ইসে পান্না চত্বর। পান্না চত্বর নিয়ে আসার পরে ওইখানে আমাদের হঠাৎ করে আমরা যখন প্রোগ্রাম শেষ করে দিছি স্যার, প্রোগ্রাম শেষ করে দিছি, অতর্কিতভাবে কাজী কেরামত, তার ভিডিও ওইখানে আছে, জামাই সোহেল যুবলীগের সেক্রেটারি, সে সহ আরো অনেকে আতঙ্কিতভাবে এসে আমাদের স্টুডেন্টদের উপর হামলা করে। যেই সাপেক্ষে আমাদের দু একটা মেয়ে হয়তো বা মার খাইছিল, আমরা অনেক কষ্টে তাদেরকে বের করে দিছি। এরপরে যখন 4 তারিখের ঘটনায় আমরা প্রথম জমায়েত সকাল 10টার সময় নেই হরিতলা মন্দিরে, তখন মানে আমি
স্যার সেটা তারা পাবে, তারা সবাই স্যার ঘুরছে স্যার, একজনও স্যার অ্যারেস্ট হয়নি।
স্যার এখন আমাদের দাবি স্যার প্রশাসন কি করতেছে?
কিন্তু স্যার আমাদের যখন ছাত্র আন্দোলনে আমাদের নামে মামলা হয় স্যার, তার পরের দিনেই স্যার যে বাইরে আছে তাকেও অ্যারেস্ট করা হয়েছে, যে বাড়িতে আছে তাকেও অ্যারেস্ট করা হয়েছে।
আমরা
কিন্তু স্যার মামলা হয়েছে স্যার, এবং কি ওই মামলায় স্যার অজ্ঞাতনামা রেখে স্যার যাকে পাচ্ছিল স্টুডেন্ট স্কুল ড্রেস পরা অবস্থায় পাচ্ছে বা কোচিং থেকে আসতেছে স্যার, সকলকে অ্যারেস্ট করা হয়েছে স্যার।
স্যার তাহলে এখন দেশ
আমাদের এখানে অভিনয়।
অবিভয় আছে, তাকেও স্যার অ্যারেস্ট করা হয়েছে।
দেশ স্বাধীন হওয়ার পরে এইটা
দেশ স্বাধীনের পর স্যার আমরা যে মামলাটা করি স্যার, কিন্তু স্যার আমাদের ব্যাপারে যেভাবে প্রশাসন অ্যাকশন নিছে স্যার, প্রশাসন, পুলিশ, ডিবি, এরা আমাদের উপরে যেভাবে অ্যাকশন নিছে, আমরা যে মামলাটা করছি তার এগেনস্টে তারা কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না।
তাদের ব্যাপারে কেন নিচ্ছে না?
যারা জাতীয় পর্যায়ে সমন্বয়ক ছিল তাদের নিয়ে বসছে এবং তিনি একটা তার বক্তব্যটা ইউটিউবে আছে, তোমরা সবাই শুনবা। তিনি একটা দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছে, আমি পুরোটা গতকাল শুনেছি, আমার খুব ভালো লেগেছে স্যারের বক্তব্যটা। তোমরা আমাদের সাথে কাজ করবা বিভিন্ন ক্ষেত্রে এই নতুন বাংলাদেশ গড়ার জন্য। আর তোমাদের যে দাবি দেওয়া এটা আমরা শুনেছি, এর আগেও তোমরা আসছো বলছো, এটা পুলিশের কাছে মামলাটা তদন্তাধীন আছে। আর আশা করি যথোপযুক্ত তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমি এটা পুলিশ সুপার মহোদয়ের কাছে এটা পাঠিয়ে দেবো এবং তাকে আমি বলে দেবো যে আইনগতভাবে এটা যথারীতি যেভাবে যত দ্রুত সম্ভব তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
স্যার বিশেষভাবে।